আজ রোববার 21শে সেপ্টেম্বর খুলনার রূপসায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
কেউ বলে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন নাকি হবে না। অনেকে অনেক কথা বলেন, কিন্তু কেন যে বলে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে না? জামাতে ইসলামী বাংলাদেশ তারা এমন একটা বুদ্ধি পাকিয়েছে যে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, মানে ভোট যা পাবেন তার অনুপাতে সংসদে সে সিট পাবে। এই একটা খেলা তারা শুরু করেছে, যেটা বাংলাদেশের অতীতে আমরা প্র্যাকটিস করিনি। করেছে। এটা কেন করেছে এই পিআর পদ্ধতি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ? আমি জামাতের অনেক ভাইকে বলি যে ভাই, আপনারা কি বোঝেন পিআর মানে কি? আমাদের তো প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ করতে যায় দাঁত ভেঙে যাচ্ছে, আপনাদের কি দাঁত থাকবে? এই পিআর বলতো, এই জন্য সংক্ষেপে বলে পিআর, পিআর, দেখবেন পিআর। এই পিআর পদ্ধতি চাই কেন জানেন? আপনি দেখবেন বাংলাদেশে জামাতের যারা প্রধান নেতা, যারা আমির, নায়েবে আমির, মজলিসের শুরা, আরো কি কি আছে না, তারা কেউ কিন্তু এলাকায় জনপ্রিয় না। দেখবেন তারা কেউ এলাকায় জনপ্রিয় না। এই জামাতের আমির শফিকুর রহমান সাহেব, তার এলাকায় কি তিনি জিতবেন? এই নায়েবে আমির আমার প্রিয় মানুষ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বড় ভাই ছিল, একসাথে পড়তাম, আমাদের অনেক সিনিয়র উনি, একসাথে পড়তাম মানে উনি যখন পড়তেন তখন আমিও পড়তাম, তাই বলছি। এই যে ডক্টর আব্দুল্লাহ আবু তাহের ভাই, উনি কি কুমিল্লায় জিতবেন? আরো এরকম অনেক ওদের মজলিসের শুরার নেতা আছে, তারা এলাকায় জিতবে না। কিন্তু অনেক প্রান্তিক নেতা আছে, আঞ্চলিক নেতা আছে, তারা কিন্তু জিতবে। জিতবে না? আমাদের অনেক জায়গায় আমি দেখেছি জামাতের যারা ছোট পর্যায়ের নেতা তারা জিতবে। এখন তারা যদি জেতে এবং সংসদে যায়, তাহলে ওই বড় নেতার আর ইজ্জত থাকে? এই জন্য এই বড় নেতারা এমন এক খেলা পাতিয়েছে যে পিআর পদ্ধতি, অর্থাৎ যে যত ভোট পাবে সেই ভোটে ওই জামাতের আমির তিনি নির্ধারণ করবেন কে কে এমপি হবে। অর্থাৎ জিতবেন আমাদের সাতক্ষীরার থেকে জামাতের এক ভাই, তার এমপিশিপটা হাইজ্যাক করে জামাতের আমির শফিকুর রহমান সাহেব তিনি হবেন এমপি। এলাকায় তো জিততে পারবে না।
এই জন্য দেখবেন যে পিআর পদ্ধতি ছাড়া জামাত নির্বাচন করতে চায় না। এই হলো পিআর পদ্ধতির আসল রহস্য, যে কেন তারা আমাদের ঐক্যমত কমিশনে পিআর পদ্ধতির কথা না থাকলেও তারা যখন দেখলো যে আমাদের ছোট ছোট নেতারা, অর্থাৎ মনে করেন যে জামাতের অনেক বড় বড় নেতা আছে, টেলিভিশনে এই কথা সেই কথা সমানে বলে, কিন্তু এলাকার লোক তাকে চেনেও না, তাকে ভোটও দেয় না। তার তো এমপি হতে হবে। তো কি করতে হবে? ওই ছোট ছোট এলাকা যে সমস্ত নেতা আছে তারা এলাকায় খুব জনপ্রিয়, তাদের ভোটটা হাইজ্যাক করতে হবে। এই যে ভোট হাইজ্যাক করা, এটা কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে তারা শিখেছে। এইটা শিখেছে তারা আওয়ামী লীগের কাছ থেকে। দেখেন না, এমন এক চমৎকার, এমন এক মানুষকে মানসিক মানে আবেগগতভাবে এক্সপ্লয়েট করেছে আমাদের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। ডাকসু, রাকসু, চাকসু, জাকসু যা আছে সব জায়গা এমন এক্সপ্লয়েট করেছে যে গত 17 বছর এরা ছদ্মবেশে ডাকাতের মতো, আততায়ীর মতো ছাত্রলীগের সাথে মিশে গেছে। যখনই আপনার 5ই আগস্টের পরিবর্তন হলো, তখন এরা এদের প্রকৃত চেহারা বের করা শুরু করলো যে আসলে আমরা ছাত্রলীগ না, আমরা হলো ছাত্র শিবির। এইভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা আস্তে আস্তে তাদের প্রাধান্য বজায় রেখেছে। আর ছাত্রলীগ তখন করলো কি, বাঁচার তাগিদে, তো তাদের তো বাঁচতে হবে। তারা বললো যে এতদিন তোমাদের আমরা শেল্টার দিছি বন্ধু, এখন তো আমাদের তোমার শেল্টার দিতে হবে, তাই না? এই যে দুই ভাই এক হয়ে গেল। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই ভুল বুঝতে পারবে যে কিভাবে পতিত ফ্যাসিবাদ এবং জামাত একাকার হয়ে গেল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে। ঠিক একইভাবে দেখবেন আমাদের অঞ্চলগুলোতে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে এমন একটা খেলা, মানে এমন একটা অপরাজনীতি শুরু করেছে বিএনপির নেতৃবৃন্দকে মেধার সাথে সেই রাজনীতি, জামাতের এই অপরাজনীতি মোকাবেলা করতে হবে বিএনপির নেতৃবৃন্দকে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে একের পর এক মামলা, তাই না? ফ্যাসিবাদ, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট যারা গণহত্যা করেছে, চাঁদাবাজি করেছে, ধ্বংস করেছে, লুট করেছে, তাদের বিরুদ্ধে মামলা হবে, এটাই স্বাভাবিক, তাই না? সেই মামলা করা উচিত ছিল কার? পুলিশের। মামলার বাদীটা তো পুলিশ হবে, তাই না?